আজকে যে আমাদের বিজয় হয়েছে গাজীপুর ২ ধানের শীষের, আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি গাজীপুরবাসীকে যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এবং যারা আমাকে ভোট দেননি তাদের প্রতিও আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, কারণ আমি এই গাজীপুর ২ অঞ্চলের সকল জনগণের দায়িত্ব আজ থেকে নিলাম এবং তাদের সেবক হিসেবে আমি তাদের জন্য কাজ করব। আমি স্মরণ করছি আমার মরহুম পিতাকে, যিনি এই আসন থেকেই ১৯৯১ সালে বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছিলেন এবং আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি বিএনপির মাননীয় চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে এবং বিএনপি এবং অঙ্গ সংগঠনের প্রতিটি নেতাকর্মীকে, গাজীপুর মহানগর এবং অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীকে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এই নির্বাচনে এবং ধানের শীষের বিজয় ছিনিয়ে এনেছেন। আজকে হয়তো কাকতালীয়ভাবে আমার জন্মদিনও, তো সেই জন্য নেতাকর্মীবৃন্দ এসেছেন, তারা একটু আনন্দ করার চেষ্টা করছেন, আমিও তাদের সাথে সঙ্গ দিচ্ছি এবং একই সাথে আমাদের যে ধানের শীষের বিজয় সেটার জন্য সকলেই উৎফুল্ল। আর আমাদের নেতা তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন যে আমরা ১২ তারিখে বিজয় অর্জন করলে ইনশাল্লাহ ১৩ তারিখ থেকে আমরা কাজে নেমে পড়ব। তো সুতরাং গাজীপুরবাসীর জন্য যা যা আমরা কাজ করব, অঙ্গীকার করেছি, সেই কাজ, সেই লক্ষ্যে আমরা আগামীকাল থেকে ইনশাল্লাহ আমি কাজে লেগে পড়ব। আমি যেমন জনগণের কাছে অঙ্গীকার করেছিলাম যে এখানে যানজট সমস্যা এবং আমাদের যে বড় একটা সমস্যা মাদক সমস্যা, মাদক চুরি ছিনতাই থেকে শুরু করে স্ট্রিট ক্রাইম যেগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণে আনা এবং সবচেয়ে বড় জিনিস যেটা কারাপশনটাকে কন্ট্রোলে আনা। কারণ আমাদের এখানে স্বাস্থ্যসেবা থেকে শুরু করে সকল কিছু মানুষ যেটা প্রত্যাশা করছে সেটা পাচ্ছে না। তো সেই জায়গায় আমরা মানুষের প্রত্যাশা পূরণে কাজ করব ইনশাল্লাহ এবং মেট্রো রেল সম্প্রসারণের জন্য আমি কাজ করব এবং যে বিআরটি প্রকল্পটা যেটা গাজীপুরবাসীর জন্য একটা গলার কাটা, সেটা কিভাবে বাতিল করে নতুনভাবে চিন্তা করা যায় সেটা নিয়ে কাজ করব। এই জনসভায় এসেছিলেন, নির্বাচনী জনসভায়, উনি কিন্তু এই রাজবাড়ী মাঠে ঘোষণা দিয়ে গেছেন যে এখানে রেল লাইনের উপরে আমাদের যে ওভারপাস, তো সেটা ইনশাল্লাহ হবে এবং উনি আগামীতে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন ইনশাল্লাহ। তো উনি এটা বলে গেছেন, এটা ইনশাল্লাহ প্রায়োরিটি পাবে।
নবনির্বাচিত সংসদ সদস্য সহধর্মিণী এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখছেন।